সম্প্রতি টয়োটা কোম্পানি এমন একটা গাড়ি তৈরি করতে চলেছে যেটাতে আমরা পেট্রোলের পরিবর্তে পানি ব্যবহার করতে পারবো। আর ধারণা করা হচ্ছে এর ফলে প্রায় সব গাড়ি কোম্পানি, এমনকি ইলন মাস্কের টেসলা, যেটা কিনা সবথেকে পরিবেশ বান্ধব গাড়ি হিসেবে নিজেকে দাবি করছে, সেটাকেও ছাড়িয়ে যাবে। কারণ টয়োটার এই নতুন ইঞ্জিনও একটা পরিবেশ বান্ধব ইঞ্জিন হতে চলেছে। এমনকি এখানে তেল বা গ্যাসের পরিবর্তে পানি ব্যবহার করা হবে। আরও অবাক করা ব্যাপার হলো, এই ইঞ্জিন থেকে ধোঁয়ার পরিবর্তে পানিই বের হবে, আবার সেই পানি দিয়েই গাড়ি চালানো যাবে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই পানিই কিন্তু বর্তমান সময়ে মেটাল বা ইঞ্জিনের সবচাইতে বড় শত্রু। কখনো ভুলেও যদি এই পানি ইঞ্জিনের মধ্যে চলে যায়, তাহলে সেই ইঞ্জিন পরবর্তীতে পুরোপুরিভাবে অকেজো হয়ে পড়ে। তাহলে এখন প্রশ্ন হলো, টয়োটা কিভাবে ইঞ্জিনের এই সবথেকে বড় শত্রুকে বন্ধুতে রূপান্তরিত করবে? তো চলুন দেখে নেওয়া যাক টয়োটা কিভাবে তাদের পানি চালিত ইঞ্জিন দিয়ে পুরো পৃথিবীর চিত্র পাল্টে দিতে যাচ্ছে। টয়োটা হলো এমন একটা কোম্পানি যারা কখনোই কোনো ট্রেন্ড ফলো করে না, বরং তারা নিজেরাই একটা ট্রেন্ড তৈরি করে যেটা অন্যান্য বড় কোম্পানিগুলো ফলো করে। আর এজন্যই তাদের একমাত্র ফোকাস হলো ইনোভেশন বা নতুনত্বে। আর তাই তো 1990 সালে যখন পুরো পৃথিবী ইলেকট্রিক গাড়ির কথা চিন্তায়ও আনতে পারছিল না, তখন টয়োটাই পৃথিবীর প্রথম হাইব্রিড ইলেকট্রিক গাড়ি টয়োটা প্রিয়াস লঞ্চ করে বসে। আর এভাবেই টয়োটা গাড়ির বাজারে ইভিএস বা ইলেকট্রিক গাড়ির একটা ট্রেন্ড সেট করে দেয়। কিন্তু টয়োটা নিজেই নিজেদের এই সাফল্যে খুশি হতে পারছিল না, কারণ টয়োটার সেই ইলেকট্রিক কার যখন পুরো পৃথিবী জুড়ে পরিচিত হচ্ছিল, তখন তারা এই গাড়িতে বড় কিছু সমস্যা দেখতে পায়। আর তখনই টয়োটা এই গাড়ির উৎপাদন বন্ধ করে দেয়। কিন্তু কি ছিল সেই সমস্যা, যেটা ঠিক না করে বরং গাড়ি তৈরি করাই বন্ধ করে দিতে হলো? মূলত টয়োটা যখন তাদের টয়োটা প্রিয়াসকে পুরোপুরি ভালোভাবে পরীক্ষা করে, তখন তারা দুইটা বড় সমস্যা দেখতে পায়। প্রথমত, ইলেকট্রিক কার একটা পরিবেশ বান্ধব গাড়ি হলেও একে চার্জ করার জন্য চার্জিং স্টেশনগুলোতে যে শক্তি জমা করা হয় সেগুলো কয়লা, প্রাকৃতিক গ্যাস, ডিজেল এগুলো থেকেই আসে, যেগুলো পরিবেশ দূষণের অন্যতম বড় কারণ। দ্বিতীয়ত, ইলেকট্রিক গাড়িতে যে ব্যাটারি ব্যবহার করা হয় সেটা তৈরি করা হয় লিথিয়াম, কোবাল্ট, নিকেলের মতো মেটাল দিয়ে। আর এইসব মেটাল থেকে একটা ব্যাটারি তৈরি করতে যে পরিমাণ জ্বালানি পোড়াতে হয় সেটা দিয়ে বরং দুইটা সাধারণ গাড়ি পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। আর এ কারণেই তারা ইলেকট্রিক গাড়ির উৎপাদন বন্ধ করে দিয়ে অন্য সব সাধারণ গাড়িকেই আরও বেশি ইমপ্রুভ করার কাজে মনোযোগ দেয়। তবে তাদের এই সমস্যার একটা সমাধান হতে পারে হাইড্রোজেন গ্যাস, কারণ একটা হাইড্রোজেন গ্যাসে দুইটা হাইড্রোজেন মলিকিউল থাকে, আর হাইড্রোজেনের আকার ছোট হওয়ার কারণে এটা খুব সহজেই কোনো ট্যাঙ্কে অনেক বেশি করে জমিয়ে রাখা যায়। এছাড়াও দুইটা হাইড্রোজেন মলিকিউলের মধ্যকার বন্ধন অনেক বেশি হওয়ায় খুব সহজেই তা ভেঙে প্রচুর পরিমাণে শক্তিও পাওয়া যায়, যেটা পেট্রোলের চেয়ে 3 গুণ বেশি। এছাড়াও এতে কার্বন ডাই অক্সাইডের মতো ভয়াবহ গ্যাস নির্গত হয় না। কিন্তু হাইড্রোজেন ব্যবহার করার কিছু ভয়ঙ্কর দিকও আছে, কারণ হাইড্রোজেন হলো একটা দাহ্য পদার্থ, আর তাই খুব সহজেই 100 ভাগ পিওর হাইড্রোজেন গ্যাসে আগুন লেগে যায়। তাই বলাই যায়, একটা গাড়িতে ট্যাঙ্ক ভর্তি হাইড্রোজেন গ্যাস নিয়ে ঘোরা আর গাড়িতে বিশাল একটা টাইম বোমা নিয়ে ঘোরা যেন একই কথা।
সহজে বলতে গেলে এমন হাইড্রোজেন দিয়ে চালিত 100টা গাড়ি যদি কোনো ট্রাফিক জ্যামে আটকে যায়, তাহলে সেই পুরো জায়গাটাই একটা অ্যাটম বোমে পরিণত হয়ে যায়, যেটা যে কোনো মুহূর্তেই ফাটতে পারে। আর এই সমস্যার কারণেই টয়োটা প্রাথমিকভাবে তাদের আইডিয়াটা নিয়ে আর কাজ করেনি। তারা মনে করে যেহেতু হাইড্রোজেন 100 ভাগ পিওর অবস্থায় দাহ্য বা যে কোনো মুহূর্তে আগুন লেগে যেতে পারে, তাই তারা এটার সমাধান করলেই খুব সহজেই হাইড্রোজেন গাড়িতে ব্যবহার করতে পারবে। যার কারণে এই সমস্যার সমাধান হিসেবে হাইড্রোজেনের সাথে অন্য কোনো একটা পদার্থ মিশ্রিত করার সিদ্ধান্ত নেয়। এতে করে হাইড্রোজেন আর 100% পিওর থাকবে না, তাই এতে সহজে আগুন ধরারও কোনো সুযোগ থাকবে না। আর এখান থেকেই আসে পানি চালিত গাড়ির আইডিয়া। কিন্তু তারপরেও এখানে আরেকটা বড় সমস্যা দেখা দেয়, আর তা হলো টয়োটা যখন তাদের গবেষণা শুরু করে তখন তারা দেখতে পায় এর আগেও কিছু কিছু গবেষক পানি দিয়ে গাড়ি চালানোর চেষ্টা করেছিল, যদিও তারা প্রাথমিকভাবে সফল হয়েছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন কারণে সেই আইডিয়া আর বড় কোনো কিছুতে রূপ নিতে পারেনি। যেমন 1980 সালে আমেরিকায় বাড়তে থাকা তেলের দামের কারণে স্ট্যানলি মেয়র্স নামের একজন ছোট গবেষক পেট্রোলের বিকল্প হিসেবে পানি চালিত গাড়ি আবিষ্কার করে। তার আবিষ্কার করা গাড়ি 3 লিটার পানিতে প্রায় 180 কিলোমিটার পর্যন্ত যেতে পারত। কিন্তু স্বাভাবিকভাবেই বড় বড় পেট্রোল কোম্পানিগুলো এই ব্যাপারটা ভালোভাবে নেয়নি, কারণ এই আইডিয়া সবার কাছে পৌঁছালে তাদের ব্যবসা তো লাটে উঠে যাবে। তো 1998 সালে তিনি কিছু ইনভেস্টরের সাথে হোটেলে তার আবিষ্কার করা এই গাড়ি নিয়ে আলোচনা করছিল। তখন হঠাৎ করেই তার গলা শুকিয়ে আসতে শুরু করে। তিনি দৌড়ে হোটেল থেকে বাইরে চলে আসেন। কেউ তাকে কোনো রকম সাহায্য করার আগেই রাস্তাতেই তার মৃত্যু হয়ে যায়। আর সবথেকে ভয়ানক ব্যাপার হলো তার মৃত্যুর কিছুদিন পরেই তার বানানো গাড়ি আর তার সব ডিজাইন তার গ্যারেজ থেকে হাওয়া হয়ে যায়। কে বা কারা এমনটা করতে পারে তা সহজেই ধারণা করা যায়। বলা হয় সেই গাড়ির ডিজাইন যদি আজ থাকতো তাহলে বিদ্যুৎ চালিত গাড়ির আর কোনো অস্তিত্বই থাকতো না। এখানেই শেষ না, মেয়র্সের আবিষ্কার করা গাড়ির পর বিশ্বে আরো অনেকেই পানি দিয়ে চলা গাড়ি আবিষ্কারের চেষ্টা করেছিল। যেমন 2018 সালে ভারতের একদল শিক্ষার্থী পানি দিয়ে চলতে পারে এমন একটা গাড়ি আবিষ্কার করেছিল। তারা মারুতি গাড়ির ফুয়েল ট্যাঙ্কে ক্যালসিয়াম কার্বাইডের টুকরো আর পানি মিশিয়ে কেমিক্যাল রিঅ্যাকশন ঘটায়, ফলে দাহ্য এসিটিলিন গ্যাস তৈরি হয়, যেটা দিয়ে সহজেই গাড়ি চলতে পারে। কিন্তু সব ডিজাইনেই কিছু না কিছু সমস্যা ছিল, আর সেই সমস্যাগুলোর মধ্যে তিনটা বড় সমস্যাও ছিল। প্রথম সমস্যাটা হলো পানি আর গাড়ির ফুয়েল ট্যাঙ্ক একসাথে রাখাটাই বিপজ্জনক, কারণ পানিতে থাকা অক্সিজেনের কারণে ফুয়েল ট্যাঙ্কে খুব সহজেই মরিচা ধরে নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, ক্যালসিয়াম কার্বাইডকে পানিতে মেশানোর ফলে এসিটিলিন গ্যাসের পাশাপাশি ক্যালসিয়াম কার্বাইড তৈরি হয়, যেটা ফুয়েল ট্যাঙ্ককে ব্লক করে দেয়। আর তৃতীয় সবচেয়ে বড় সমস্যা ছিল এসিটিলিন গ্যাস পানির চেয়ে বেশি মরিচা ধরাতে পারে, সেই সাথে এটা হাইড্রোজেন গ্যাসের চেয়ে বেশি অস্থিতিশীল। এছাড়াও এই গ্যাস ভয়ঙ্কর বিষাক্ত, অর্থাৎ পানি দিয়ে চলার জন্য এ পর্যন্ত যতগুলো ইঞ্জিন ডিজাইন করা হয়েছে তার সবগুলোই প্রায় অসম্ভব। তাহলে টয়োটা কিভাবে তাদের পানি দিয়ে চালিত এই ইঞ্জিন ডিজাইন করলো? এখানেই প্রমাণ পাওয়া যায় টয়োটার ইঞ্জিনিয়ারদের দক্ষতা। তারা তাদের প্রথমে সেই ব্যর্থতা ঝেড়ে আবার পুরোদমে নতুনভাবে শুরু করে। পেট্রোল চালিত engine, hydrogen engine, electric engine, এই সবকিছু নিয়েই তারা আবার গবেষণা শুরু করে। তারা সেই গবেষণা থেকেই ইঞ্জিন তিনটার সবথেকে ভালো দিকগুলোর সংমিশ্রণের মাধ্যমে পানি দিয়ে চালিত সক্ষম ইঞ্জিন তৈরি করে। ভাবছেন এটা কিভাবে সম্ভব? চলুন স্বল্প পরিসরে জেনে নেওয়া যাক।
একবার ভাবুন তো, হাইড্রোজেন গাড়ির ফুয়েল স্টেশনে কি হয়? মূলত এগুলো ইলেকট্রিক গাড়িরই চার্জিং স্টেশনের মতো কাজ করে। শুধু গাড়িতে সরাসরি বিদ্যুৎ দেওয়ার পরিবর্তে তারা পানিতে বিদ্যুৎ সরবরাহ করে। তারপর ইলেকট্রোলাইসিস বা এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে পানি আর হাইড্রোজেন আলাদা হয়ে যায়। সবশেষে এই আলাদা হওয়া হাইড্রোজেন গাড়ির ফুয়েল ট্যাঙ্কে ভর্তি করা হয়। কিন্তু আমরা প্রথমেই জেনেছি হাইড্রোজেন ভরা ট্যাঙ্ক একটা টাইম বোমার সমান। সেজন্য টয়োটা সিদ্ধান্ত নেয় হাইড্রোজেন ফুয়েল স্টেশনের পুরো সেটআপ গাড়িতেই তারা তৈরি করে ফেলবে। এতে করে একটা ফুয়েলের স্টেশনে যতটা বিপদের সম্ভাবনার সৃষ্টি হতে পারে সেটা আর ঘটবে না, কারণ পুরো সিস্টেমটাই গাড়িতে থাকলে তো আর ফুয়েল স্টেশনের প্রয়োজন নেই। আর গাড়ির সেই সেটআপে ফুয়েল ট্যাঙ্কে হাইড্রোজেন গ্যাসের পরিবর্তে সরাসরি পানি দেয়া হবে। আর ইলেকট্রোলাইসিসের জন্য গাড়িতে ব্যাটারি তো থাকছেই, ফলে গাড়িতে অটোমেটিক্যালি পানি থেকে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়ে সেই হাইড্রোজেন থেকে শক্তি নিয়ে গাড়ি চলবে। ফলে কোনো বিপদের আশঙ্কা মুক্ত থেকেই হাইড্রোজেন থেকে খুব সহজেই গাড়ি চালানো যাবে। আর ফুয়েল ট্যাঙ্ককে মরিচা ধরা থেকে রক্ষা করতে ট্যাঙ্কটাকে মরিচা প্রতিরোধী একটা প্রলেপ দিয়ে বানালেই ব্যাস, সমস্যার সমাধান হয়ে গেল। এভাবেই টয়োটা আগের তৈরি করা সব ইঞ্জিনের ভালো ভালো দিকগুলো একত্র করে একটা বেস্ট ইঞ্জিন ডিজাইন করে। যদিও টয়োটার এই পানি চালিত গাড়ির আইডিয়া এখন পর্যন্ত কাগজ কলমে আছে, এই গাড়ির শুধুমাত্র একটা প্রোটোটাইপই তৈরি করা হয়েছে। এজন্যই টয়োটার এই গাড়ির ইঞ্জিনের ব্যাপারে খুব বেশি তথ্য কারো কাছেই নেই। তো এখন আমাদের একটু অপেক্ষা করতে হবে টয়োটা তাদের এই সকল সমস্যার সমাধান করে আমাদের জন্য পানি দিয়ে চালিত কোনো গাড়ি নিয়ে আসতে পারে কিনা। আর এটা সম্ভব হলে বলাই যায় খুব দ্রুতই আমাদের পুরো পৃথিবীর চিত্র পাল্টে যেতে চলেছে।